নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ চতুর্থ শ্রেণীর সমাজবিজ্ঞানের তিন নম্বরের সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে হাতিয়ার কাকে বলে। যে বস্তু কোনো কিছু কাটতে, আঘাত করতে বা কোনো কাজ করতে ব্যবহার করা হয় তাকে হাতিয়ার বলে। এটি হাতে বহন করা যায়, মানে এটি হাতে করে নিয়ে যাওয়া যায় এবং বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। তাহলে হাতিয়ার কাকে বলে? যে জিনিস হাতে করে বহন করে নিয়ে যাওয়া হয় এবং যা কিছুটা কাটতে, আঘাত করতে বা কোনো কাজ করতে সাহায্য করে তাকে বলে হাতিয়ার। যেমন অস্ত্র শস্ত্র, যন্ত্রপাতি বা সরঞ্জাম। দুইয়ে বলেছে নদী আমাদের জীবনে কি কি উপকার করে বা নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি। মানে তাহলে নদী থেকে আমাদের কি উপকার আমরা পেয়ে থাকি আর নদীর ধারে ওই যে মানুষজন বেশি বসবাস করে কেন। জল ছাড়া আমরা বাঁচতে পারি না। জল আমাদের খাওয়া, রান্না করা, স্নান করা, কাপড় কাচা এসব কাজে লাগে। এর মধ্যে পানীয় জল হলো সব থেকে দরকারি। বাসস্থানের কাছাকাছি জল থাকলে জলপথে যাতায়াত করতে পারা যায়, মাছ ধরা, খেতে জল দিতে সুবিধা হয় মাছ ধরা খেতে জল দিতে সুবিধা হয় তাই নদীর ধারে বড় বড় জনবসতিগুলো গড়ে উঠেছিল। তাহলে নদীর জল কি রান্না করা, স্নান করা, কাপড় কাচা এবং পান করার জন্য এবং নদীপথে যাতায়াত ব্যবস্থার সুবিধার জন্য, মাছ ধরা, তারপর চাষের জমিতে জল সেচ করার ব্যবস্থা থাকায় হচ্ছে নদীর ধারে বড় বড় জনবসতিগুলো গড়ে উঠেছিল। তারপর তিনে আছে চাকা কিভাবে আবিষ্কার হয়। মানুষ কিভাবে চাকা আবিষ্কার করেছিল তা সঠিকভাবে বলা যায় না। মানে মানুষ কিভাবে চাকা আবিষ্কার করেছে সেটা কেউই জানে না। মনে করা হয় মানে মানে বিজ্ঞানীরা বা যারা হচ্ছে ঐতিহাসিকরা তারা হচ্ছে অনুমান করেন পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়া দেখে মানুষের মাথায় চাকা তৈরির ভাবনা এসেছিল। তাহলে বিজ্ঞানীরা বা ঐতিহাসিকরা অনুমান করেন যে পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়া দেখে মানুষের মাথায় চাকা তৈরির ভাবনা এসেছিল। পরের প্রশ্ন আছে দিনের বিভিন্ন সময় বিভিন্ন দিকে মানুষের ছায়া পড়ে কেন? পৃথিবী সূর্যকে কেন্দ্র করে অনবরত ঘুরে চলেছে। তাহলে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সূর্যের চারপাশে ঘুরছে। সূর্যকে এক এক সময় এক এক দিকে দেখা যায়, মানে সূর্য, তাই আমাদের ছায়াও কখনো পূর্বে কখনো পশ্চিমে গঠিত হয়। যেমন সকালে দেখবে যখন আমরা ঘুম থেকে উঠি আমরা দেখি পূর্ব দিকে সূর্য উঠেছে, তখন পূর্ব দিকে সূর্য ওঠা মানে ছায়া তোমার পড়বে পশ্চিমে। আবার যখন সূর্য মাথার উপর থাকবে দুপুর বারোটার দিকে তখন ছায়া লম্বালম্বি ছোট আকারের একটা পড়বে। আবার অস্ত যাওয়ার সময় মানে পশ্চিম দিকে যখন ছায়া মানে সূর্য যাবে তখন ছায়া আবার পূর্ব দিকে পড়বে। এটাই হচ্ছে নিয়ম।
তারপর বলেছে তৃণভোজী ও মাংসাশী প্রাণী কাকে বলে? যে সমস্ত প্রাণীরা উদ্ভিদদের খেয়ে বেঁচে থাকে সেই সমস্ত প্রাণীদের তৃণভোজী প্রাণী বলে। তৃণ, তৃণ মানে ঘাস, ভোজী মানে যারা খায় বা ভক্ষণ করে। তাহলে ঘাসকে খেয়ে যে সমস্ত প্রাণী বেঁচে থাকে তাদেরকে বলে তৃণভোজী প্রাণী, যেমন হচ্ছে হরিণ। এবার হচ্ছে মাংসাশী প্রাণী। যে সমস্ত প্রাণীরা তৃণভোজী প্রাণী ও অন্যান্য প্রাণীদের খেয়ে বেঁচে থাকে সেই সমস্ত প্রাণীদের মাংসাশী প্রাণী বলে, যেমন বাঘ। তাহলে বাঘ বাঘ হরিণও খায় আবার মানুষও খায়। মানুষ হচ্ছে সর্বভুক প্রাণী। তাই বলছে যে তৃণভোজী প্রাণী বা অন্যান্য প্রাণীদের খেয়ে যারা বেঁচে থাকে তাদের বলে মাংসাশী প্রাণী। মাংসাশী মানে যে মাংস খেয়ে বেঁচে থাকে, যেমন হচ্ছে বাঘ। তারপর ছয়ে প্রশ্ন আছে, থাকার জায়গা হারিয়ে যাচ্ছে কেন? মানুষ কি করছে নিজের বাসভূমি আরও বিস্তারের জন্য, মানে নিজে মানুষ তার বসতি আরও বিস্তার, আরও হচ্ছে গিয়ে জায়গা জুড়ে নিজের বসতি স্থাপন করার জন্য কি করছে, নির্বিচারে মানে কোনো বিচার না করে বনভূমি কেটে ফেলছে, কেটে ফেলে বসত বাড়ি নির্মাণ করছে এবং অন্যান্য ধরো কলকারখানা তৈরি করতে বা হচ্ছে গিয়ে ওই রকম কিছু কাজে ব্যবহার করছে। এর ফলে প্রাণীদের বসবাসের জায়গা হারিয়ে যাচ্ছে। এরপর বলছে ঋতু কাকে বলে? ঋতু ঋতু হচ্ছে আমরা জানি বছরকেই একটা ছোট ছোট বিভিন্ন পার্টে ভাগ করে আমরা বলি এই ঋতু এসেছে, এই গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু, এরকম বলি। তাহলে কি বলবো, বছরের একটি নির্দিষ্ট সময় আবহাওয়া, তাপমাত্রা এবং দিনের আলোর দৈর্ঘ্যের পরিবর্তনের মাধ্যমে একটি বছরকে যে কয়েকটি ভাগে ভাগ করা হয় তাকে বলে ঋতু। ভারতে এটা প্রধানত হবে, প্রথমত হয়ে গেছে। ভারতে প্রধানত চারটি ঋতু দেখা যায়। এখন আগে ছটি ঋতু ছিল, এখন প্রধানত চারটি ঋতু দেখতে পাওয়া যায়। শীতকালে ভিজে জামাকাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? শীতকালে বাতাসে হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, মানে জলীয় বাষ্প কম থাকলে কি হয়, জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই বলছে তাই শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। নয়ে বলেছে যাযাবর সমাজ বলতে কি বোঝো? যে সমাজ কোনো একটি নির্দিষ্ট জায়গায় বসবাস করে না, খাদ্য ও জীবিকার সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায়, সেই সমাজকে যাযাবর সমাজ বলে। তাহলে যে সমাজের মানুষজন একটা নির্দিষ্ট জায়গায় বসবাস করে না, যাযাবর মানে যারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় তাদেরকে বলে যাযাবর। তাহলে যে সমাজ একটি নির্দিষ্ট জায়গায় বসবাস করে না, খাদ্য ও জীবিকা, জীবিকা মানে বেঁচে থাকার জন্য যেটা কাজ করা হয় তাকে বলে জীবিকা। তাহলে খাবার ও জীবিকার সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় যারা ঘুরে বেড়ায় তাদেরকে আমরা বা সেই সমাজকে আমরা বলি যাযাবর সমাজ। তারপর দশে আছে চাষের জমিতে সার ব্যবহার করা হয় কেন? যে সমস্ত জমিতে গাছের বেড়ে ওঠার উপাদানগুলি পরিমাণ মতো থাকে না সেই সকল জমিতে সার প্রয়োজন হয়। তাহলে সার কেন ব্যবহার করার প্রয়োজন হয়? যদি মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায় তাহলে সেই সমস্ত জমিকে বা সেই সমস্ত জমিতে ফসল ফলানোর জন্য জমিতে সার প্রয়োগ করা হয়। তারপর বলছে কৃত্রিম উপগ্রহ কি? বিজ্ঞানীরা ক্যামেরা বসানো একটি যন্ত্র পাঠিয়েছেন মহাকাশে, তারপর ঘুরিয়ে দিয়েছেন পৃথিবীর চারিদিকে চাঁদের মতো করে। একে বলে কৃত্রিম উপগ্রহ। ইনস্যাট হলো ভারতের একটি কৃত্রিম উপগ্রহ। তাহলে কৃত্রিম মানে হচ্ছে যেটা প্রকৃতি সৃষ্টি করেনি, মানুষ নিজে থেকে সৃষ্টি করেছে, সেই সমস্ত জিনিসগুলোকে বলে কৃত্রিম উপগ্রহ। তারপর বারোই বলেছে কৃত্রিম উপগ্রহ আমাদের কি কি কাজে লাগে? কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা মোবাইলে কথা বলতে পারি, রেডিওতে ধারাভাষ্য শুনতে পারি। ধারাভাষ্য মানে রেডিওতে যে ওই যে কোনো কিছু নাটক বলো, কোনো কিছু কথা বলো, যেগুলো আমরা শুনি, ধারাভাষ্য মানে হচ্ছে ধারাবাহিকভাবে কোনো কিছু পাঠ করে যাওয়া, সেসব শুনতে পারি। আবহাওয়ার খবরাখবর পেতে পারি কৃত্রিম উপগ্রহের সাহায্যে। এরপর বলেছে মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? সমাজে যারা একসঙ্গে দল বেঁধে থাকে তাদের সামাজিক প্রাণী বলে। মানুষ যেহেতু একসঙ্গে দল বেঁধে থাকে, একা একা কোনো মানুষ থাকতে পারে না, তাই মানুষকে বলে সামাজিক প্রাণী। তারপর চোদ্দই আছে বেতের জিনিস তৈরি করতে গেলে কোন বিষয়গুলি শিখতে হয়? বেতের জিনিস বা কোনো জিনিস শিখতে গেলে মানুষের প্রাথমিক জ্ঞান থাকা প্রয়োজন। কি না বেতের জিনিস শিখতে তৈরি করতে গেলে কি জানতে হবে? কত মোটা বেত, কতটা বাঁকানো যাবে সেটা বেত দেখে চিনতে হয়। বেতের কোন অংশ কোন কাজে লাগবে এবং বেতকে বাঁকাতে কতটা তাপ লাগবে তা জানতে হয়, তা না হলে বেত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর পনেরোই প্রশ্ন আছে আদিম মানুষ কিভাবে আগুন আবিষ্কার করেছিল? আগুন আবিষ্কার হওয়ার ফলে কি সুবিধা হয়েছিল? আগুনের ব্যবহার শেখার পর কিভাবে মানুষের জীবনযাত্রা বদলে গিয়েছিল? চকমকি পাথর ঠোকাঠুকি লেগে আগুন জ্বলে উঠেছিল, তা থেকে মানুষ আগুন আবিষ্কার করেছিল। আগুনের ব্যবহার শেখার পর মানুষ কাঁচা মাংস পুড়িয়ে খেতে শিখল। আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে মানুষ বাঁচতে পারল। আগুন দেখিয়ে মানুষ পশু পাখিকে ভয় দেখাতে শুরু করলো। মাটির জিনিস তৈরি করে শক্ত করার জন্য আগুনে পুড়িয়ে নিতে শুরু করলো। এরপর আছে সমাজ কিভাবে তৈরি হয়েছিল।
অনেক মানুষ একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকেও নানাভাবে সাহায্য করেন। মিলেমিশে থাকার ফলে মনে হয় তারা যেন একটা বড় পরিবার। একসঙ্গে থাকা থেকেই সমাজ তৈরি হয়। তাহলে সমাজ কিভাবে তৈরি হয়? মানুষ যখন পাশাপাশি থাকে তখন জিনিসপত্র আদান প্রদান বলো, বিপদে আপদে সাহায্য বলো, এই সমস্ত মিলেমিশে থাকার ফলে পরিবারের মতো, একটা বড় পরিবারের মতো তাদের মনে হতে লাগলো। তাই থেকেই তৈরি হয় সমাজ। সতেরোই বলেছে চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন? চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা দিক সবসময় আলোকিত হয়। তাই পৃথিবী থেকে চাঁদের যতটুকু অংশ আলোকিত হয় ততটুকু অংশ আমরা দেখি। তাই পৃথিবী থেকে চাঁদকে কখনো গোল থালার মতো, কখনো কাস্তের মতো, কখনো কমলালেবুর কোয়ার মতো দেখি। তারপর আঠেরোই প্রশ্ন আছে দার্জিলিংয়ের মানুষের জীবিকা কি কি বা পাহাড়ি অঞ্চলে মানুষের মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করে। দার্জিলিংয়ের মানুষ চা পাতা তৈরির কারখানায় কাজ করে। দার্জিলিংয়ে অনেক মানুষ বেড়াতে যান, তাই স্থানীয় মানুষ গাড়িতে করে তাদের ঘোরাতে নিয়ে গিয়ে টাকা উপার্জন করে। এছাড়া হোটেলের ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন অনেকে। খাবার বা শীতের পোশাক বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করেন। এছাড়া জঙ্গলের কাঠ থেকে নানা আসবাবপত্র, প্যাকিং বাক্স তৈরির কাজও বহু মানুষ করেন। পাহাড়ের গায়ে ধাপে ধাপে চাষাবাদ করে ধান, স্কোয়াশ উৎপন্ন করে জীবিকা নির্বাহ করেন। এছাড়া স্কুল কলেজে পড়ানো, ব্যবসা করা অনেকের জীবিকা। এখন বর্তমান দিনে তোমরা শুনে থাকবে হোমস্টের কথা। তাই পাহাড়ি অঞ্চল বা যেখানে পর্যটন এলাকা, ওখানকার স্থানীয় মানুষজন নিজেদের বাড়িঘর পর্যটকদের থাকার জন্য ভাড়া দিয়ে থাকেন, সেগুলোকে বলে হোমস্টে। হোমস্টেও করে এখন মানুষ হচ্ছে জীবিকা অর্জন করছে বা টাকা উপার্জন করছেন। এরপর আছে অমাবস্যা ও পূর্ণিমা কি? চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, সূর্যের আলোয় চাঁদের এক পিঠ সবসময় আলোকিত হয়। চাঁদের যেদিকটা সূর্যের আলো পায় তখন আমরা চাঁদকে গোল থালার মতো দেখি, তখন হয় পূর্ণিমা। তাহলে চাঁদের উপর সরাসরি সূর্যের আলো পড়লে চাঁদকে আমরা দেখি গোল থালার মতো, তখন গোল থালার মতো তখন দেখলে আমরা বলি পূর্ণিমা। আর চাঁদের যে পিঠটা সূর্যের আলো পায় না, আলোর অভাবে সেই পিঠটা আমরা দেখতে পাই না, তাই সেখানে হয় অন্ধকার, সেই সময়কে তখন আমরা বলি অমাবস্যা। এরপর কুড়িতে আছে সমাজে বসবাস করার উপকারিতা কি? অনেক মানুষ একটা জায়গায় যখন একসঙ্গে বসবাস করে, একে অপরকে নানাভাবে সাহায্য করে, তখন সেই মানুষগুলো নিয়ে তৈরি হয় সমাজ। সমাজ এটা আমরা আগে পড়েছি, এটা না লিখলেও হবে, কিন্তু আমি এখানটা দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। সমাজে বসবাস করার ফলে মানুষজন একে অপরের থেকে বিভিন্ন সুবিধা পেয়ে থাকে, আর অন্যদিকে অন্য মানুষরাও বিপদে আপদে সাহায্য করে। সমাজে বাস করা বিভিন্ন পেশার মানুষ দরকারে একে অপরের পাশে এসে দাঁড়ায়। যেমন কৃষকরা ফসল ফলান, সেই ফসল আমরা খেয়ে থাকি। আবার অন্যদিকে কৃষকদের অসুখ করলে ডাক্তাররা তাদের সাহায্য করে। তাহলে সমাজে হচ্ছে কি না, প্রত্যেকটা মানুষ হচ্ছে সুখে দুঃখে বিপদে আপদে একে অপরকে সাহায্য করে। কৃষকরা ফসল ফলালে আমরা খাই, আবার হচ্ছে কৃষকরা অসুস্থ হলে ডাক্তারদের কাছে আসে। এইভাবে সমাজের একে অপরের ওপর বিভিন্ন মানুষ একে অপরের ওপর নির্ভরশীল। পরে প্রশ্ন আছে গাছের প্রয়োজনীয়তা কি কি? গাছ আমাদের জীবনে অনেক ধরনের প্রয়োজনীয়তা মেটায়, যেমন গাছ থেকে আমরা ওষুধ ও খাবার পাই, এছাড়া বাঁচার জন্য অক্সিজেন পাই। গাছ থেকে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়, গাছের গুঁড়ি থেকে আসবাবপত্র তৈরি হয়। প্রাচীনকালে মানুষ যখন ঘরবাড়ি বানাতে শেখেনি তখন গাছই ছিল মানুষের থাকার জায়গা। এরপরে বাইশে প্রশ্ন আছে মানুষ চাষের কাজ কিভাবে শিখেছিল? প্রাচীনকালে মানুষ খাদ্যের জন্য ছোট ছোট দলে ঘুরে বেড়াতো। সে সময় মানুষ হয়তো লক্ষ্য করেছিল পশু পাখিরা ফল খাওয়ার সময় বা তাদের মলত্যাগ মানে পটি করার সময় বীজ মাটিতে পড়ে কিছুদিন পর ওই বীজ থেকে চারা গাছ বেরোচ্ছে। তাহলে মানুষ দেখেছিল পশু পাখিরা ফল খেয়ে যখন তারা মলত্যাগ বা পায়খানা করে তখন তা থেকে কি হচ্ছে না গাছ বেরোচ্ছে। এভাবে হয়তো সে সময় মানুষ বীজ মাটিতে ফেলে চাষের কাজ শিখেছিল। ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট কখন হয়? সকালবেলা ও বিকেলবেলা ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়, আর দুপুরবেলা হচ্ছে যখন দুপুর বারোটায় সূর্য মাথার উপর থাকে তখন সবথেকে ছায়া ছোট হয়। এরপরে প্রশ্ন আছে অমাবস্যায় চাঁদকে দেখতে পাই না কেন? অমাবস্যার রাতে চাঁদের দিকে তাকালে আমরা যেদিকটা দেখতে পাই সেখানে সূর্যের আলো পড়ে না, তাই চাঁদকে আমরা দেখতে পাই না। পঁচিশে আছে বন্যার হাত থেকে বাঁচার জন্য মানুষ কি করেছিল? মানুষ প্রথমে নদীর ওপর মাটির বাঁধ দিয়েছিল বন্যার হাত থেকে বাঁচার জন্য, তারপর তাকে আরও শক্তপোক্ত করেছিল মানে যাতে বাঁধটা সহজে নষ্ট না হয়ে যায়। তারপর নদীতে সিমেন্টের পাকা বাঁধ দেয় যাতে স্থায়ীভাবে সেই বাঁধটা থাকে। ছাব্বিশে আছে জলের অপর নাম জীবন কেন? জল আমাদের প্রত্যেকের কাজে লাগে। প্রতিদিন আমরা বিভিন্ন কাজে জল ব্যবহার করে থাকি। জল না খেলে আমরা বাঁচতে পারি না। এছাড়া জলের সাহায্যে আমরা অন্যান্য কাজকর্ম করে থাকি। তাই জলের অপর নাম জীবন। জীবন মানে হচ্ছে বেঁচে থাকার মেন উপাদান হচ্ছে জল, তাই হচ্ছে জলের অপর নাম জীবন। সাতাশে বলেছে মানুষ কেন পশু পাখিদের পোষ মানিয়েছে? মানুষ পশু পাখিদের পোষ মানিয়েছে তাদেরকে বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। যেমন হাঁস মুরগিদের পোষ মানিয়েছিল ডিম ও মাংস খাওয়ার জন্য, গরু ছাগল পোষ মানিয়েছিল তাদের দুধ খাওয়ার জন্য, পায়রাকে পোষ মানিয়েছিল খবর আদান প্রদান করার জন্য ও কুকুরকে পোষ মানিয়েছিল বাড়ি পাহারা দেওয়ার জন্য। এরপরে প্রশ্ন আছে টুল কি, টুল ব্যবহারের সুবিধা কি? কোনো কাজকে সহজভাবে করার জন্য যে যন্ত্র তৈরি করা হয়েছে তাকে টুল বলে। টুল ব্যবহার করার ফলে শ্রম, শ্রম মানে খাটনি বা পরিশ্রম ও সময় দুই বাঁচে, মানে সহজে কাজটা করা যায়। তারপর হচ্ছে ব্রোঞ্জ কি? ব্রোঞ্জ হলো তামা ও টিনের মিশ্রণ। ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত অথচ তামার চেয়ে সহজে গলে যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।